নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের দই চিংড়ির একটা ইউনিক রেসিপি করে দেখাবো। তার জন্যে এখানে আমি কিছুটা পরিমাণ চিংড়ি মাছকে ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। আমার চিংড়ি মাছগুলো একটু ছোট সাইজের, আপনারা চাইলে একটু বড় সাইজের চিংড়িও এই রান্নায় ব্যবহার করতে পারেন, তবে এই রান্নাটি একটু ছোট চিংড়িতেই বেশি ভালো হয়। এখন বন্ধুরা, আমি এই রেসিপিটি কেমন করে করছি বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। প্রথমে আমি মাছগুলোর ভিতরে দিয়ে দেবো একটু লবণ। এখন ভালো করে আমি মাছগুলোকে মাখিয়ে নেব। এই রান্নায় কিন্তু কোনো রকম হলুদের গুঁড়ো ব্যবহার করা যাবে না। লবণ দিয়ে মাছগুলোকে আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। রান্নার জন্যে এখানে আমি একটা কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এখন আমি ওই লবণ মাখানো চিংড়ি মাছগুলোকে প্রথমে এর ভিতরে দিয়ে একটু ভেজে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু বেশি ভাজবো না, সামান্য একটু ভেজে নেব। বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। চিংড়ি মাছগুলো একটু ভেজে নিয়েছি। এখন এই তেল থেকে চিংড়ি মাছগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। চিংড়ি মাছগুলো আমি তুলে নিয়েছি। তেলটা দেখুন একটু ফেনা ফেনা হয়েছে, যেহেতু চিংড়ি মাছ ভেজেছি এতে কোনো অসুবিধা হবে না। এখন এই তেলের ভিতরে ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা। এখন এই মশলাটা একটু ভেজে নেব। ফোড়নটা একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও একটু ভেজে নেব। পেঁয়াজ কুচি একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটু থেতো করা রসুন। এখন রসুনটাও সুন্দর করে ভেজে নেব যতক্ষণ না এই পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। ওদিকে মশলাটা ভাজা হচ্ছে, তার মধ্যে আমি এখানে একটা বাটিতে 3 টেবিল চামচ টক দই নিয়ে নিয়েছি। এখন এই টক দইটাকে ভালো করে ফেটিয়ে নেব।
টক দই সুন্দর করে এখানে ফেটিয়ে নিয়েছি। এখন এই টক দইয়ের ভিতরে দিয়ে দেবো 1 চামচ জিরে আদা বাটার পেস্ট। আমার এখানে জিরে বাটা ছিল, তাই আমি বাটাটাই ব্যবহার করলাম। আপনাদের যদি বাটা না থাকে তাহলে জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। 1 চামচ ধনে গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু চিনি। যেহেতু টক দই দিচ্ছি তাই একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা থাকবে। স্বাদ মতো লবণ। এখন এই সমস্ত কিছুকে দইয়ের সাথে আবারও মিশিয়ে নেব। ভালো করে মশলাগুলো আমি দইয়ের সাথে মিশিয়ে নিয়েছি। এদিকে পেঁয়াজ রসুনটাও সুন্দর ভাজা হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি যে মশলাটা টক দইয়ের সাথে রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। এটা কিন্তু অল্প আঁচে দিতে হবে, যেহেতু টক দই দেয়া অল্প আঁচে না দিলে ছানা ছানা কেটে যাবে। অল্প আঁচে দিলে সুন্দর মশলাটা মিশে যাবে। আর এর ভিতরে দিয়ে দেবো 4টে চেরা কাঁচা লঙ্কা। এখন এই মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এর উপর দিয়ে তেল উঠে এসছে। এখন আমি ভাজা চিংড়িগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নাড়িয়ে নেব। চিংড়ি দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এখন যে বাটিটায় আমি টক দই ফেটিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। চিংড়ি মাছ বেশি জল লাগবে না। এবার একটু ফুটিয়ে নেব। ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। এখন একটু মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে। এই চিংড়ি মাছ রান্না যদি গরম ভাতের সাথে হয় তা কিন্তু আর কোনো কিছুরই দরকার পড়বে না। আর এটা কিন্তু চিংড়ি মাছের মালাইকারির স্বাদকেও হার মানিয়ে দেবে। বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই এইভাবে একবার অন্তত ট্রাই করে খাবেন, দারুণ স্বাদ হয়। এখন এটা রেডি, আমি নামিয়ে নেব।